আজকে আমরা সপ্তম শ্রেণীর অনুশীলনী ৪.২ সমাধান করব। তো এখানে 34টা প্রশ্ন আছে, ঠিক আছে? তো চলো আমরা অ্যান্সারে যাই। যাদের কোনো বোঝানো লাগবে না, শুধু উত্তর লাগবে, তাদেরকে আমি এক নজর উত্তরগুলো দেখিয়ে দিই। তোমরা সবাই এগুলো স্ক্রিনশট দিয়ে রাখো, ওকে? এগুলো স্বাভাবিক ভাগের মতনই, যারা বুঝে তাদের কাছে একদমই সহজ মনে হয়, আর যারা একটু এলোমেলো মানে ঘুলিয়ে ফেলে তাদেরকে আমি খুব সহজেই বুঝিয়ে দিব। কিন্তু এর আগে আমি যাদের শুধু অ্যান্সারটা লাগবে, উত্তরটা লাগবে, তাদেরকে আমি উত্তরটি দেখিয়ে দিচ্ছি, ওকে? তো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে এখানে দেওয়া আছে দেখো, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। তো এখানে দেখো 45 A4 এবং দ্বিতীয় রাশি হচ্ছে আমাদের 9 A square. তো এখন এটাকে আমরা স্বাভাবিকের মতনই ভাগ করব। স্বাভাবিকের মতন কিভাবে ভাগ করব? দেখো এখানে যে সংখ্যাটা আছে, যেমন 45 আর 9, 45কে 9 দ্বারা ভাগ করব। তো এখানে দেখো এইভাবে ভাগ চিহ্ন দিতে পারো তোমরা, বা তোমরা চাইলে কিন্তু আমি যেই নিয়মটা দিছি সেই নিয়মে করতে পারো। তো প্রথমে আমি তোমাদের গাইডে যে নিয়মটা আছে সেটা দেখাই। দেখো এখানে প্রথমে কি করছে, প্রথমে ভাগ চিহ্ন দিয়ে ভাগ করছে। তো এইভাবে তোমরা দিতে পারো। তারপর কি করবা, এখানে যে 45 আছে আর এখানে যেই 9 আছে, তো এই 45 এবং 9কে ভাগ করবা। প্রথমে 45কে 9 দ্বারা ভাগ করবা। তো ভাগ করলে কত হয়, 5 নং 45, 5 হয়। এখন দেখো এখানে আছে A4, তো A4 এটাই হচ্ছে পাওয়ার, একটা উপরে পাওয়ার আছে 4, আরেকটা উপরে পাওয়ার আছে কত, 2। তো এই চারের থেকে আমরা বিয়োগ দিব, কারণ আমরা জানি ভাগের সময় যদি ভিত্তি এক থাকে তাহলে পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়, আর গুণের সময় গুণ হয়, ওকে? তো এটাই সেম আরেকভাবে করা যায়। দেখো এই যে এইভাবে প্রথমে তোমরা ভাগ করবা, তারপর সরাসরি কেটে দিবা। 9কে 9, 5 নং 45, 5 দিয়ে দিলাম। তো এখানে আছে A4, A4 নামাইলাম। তারপর এখানে আছে যেহেতু স্কোয়ার, তো এই A4 থেকে আমরা স্কোয়ার বাদ দিয়ে দিব। তো বিয়োগ করে দিলে আমাদের অ্যান্সার হয় এটা, ওকে? তো 2 নাম্বার দেখো, 2 নাম্বার দেওয়া আছে -45 মাইনাস 24 A5, তারপর আছে 3 A square. তো দেখো 24 থেকে আমাদের কি করতে হবে, এই 3 ভাগ করতে হবে। 24কে কি করতে হবে, 3 ভাগ করতে হবে। তো 3 আটা কত, 24। তো এখানে যেহেতু মাইনাসের চিহ্ন আছে বড়টা, তো আমাদের কি করতে হবে, মাইনাসের চিহ্ন দিতে হবে। আমি আবার তোমাদের বলে দিচ্ছি যে প্লাসে প্লাসে হয় প্লাস, মাইনাসে মাইনাসে হয় প্লাস, মাইনাসে প্লাসে হয় মাইনাস, প্লাসে মাইনাসে হয় মাইনাস। এই চারটা জিনিস তোমরা মাথায় রাখবা, তাহলে তোমাদের কাছে একদম অঙ্ক সহজ হবে। তো দেখো এখানে যেহেতু মাইনাস চিহ্ন, সেই কারণে আমাদের বড়টা চিহ্ন মাইনাস দিতে হবে। তো সেম একই, এ আছে 5টা, এখানে আছে 2টা, তো 5টা থেকে 2টা বিয়োগ দাও, যেহেতু ভিত্তি 1। তো এগুলো তোমরা পারবা অবশ্য। তারপর দেখো এখানে 3 নাম্বার দেখো, 3 নাম্বার কিন্তু এখানে একটা মাইনাস 6 এ স্কোয়ার পরে আবার কিন্তু এক্স দেওয়া আছে। তো এখানে এক্স মানে হচ্ছে 1, মানে আর পাওয়ার হচ্ছে 1। ওকে, তারপর দেখো এখানে ভাগ করছে, ভাগ করার পর এখানে কিভাবে করছে সেটা আমরা দেখি। এখানে সেম একইভাবে তোমরা আলাদা করে ফেলতে পারো বা আমার নিয়মে করতে পারো। তো আমার নিয়মটা তোমাদের আরেকবার দেখাই। তো নিয়মটা দেখো, প্রথমে তোমাদের কি করতে হবে, এভাবে অঙ্ক উঠাইতে হবে। তো যেটাকে ভাগ করবা ওইভাবে লিখবা। লেখার পর দেখো এখানে আছে 30, এখানে আছে কত 6। তো 6 30 দিয়ে ভাগ, 6 রে ভাগ করতে হবে কি, এই 30কে ভাগ করতে হবে 6 ধারা। তো 6কে দেখো কয়বার যায়, তো 5 6 30 আমরা জানি, তো 5 দিলাম। তারপর এখানে আছে A4, এখানে আছে কি এ স্কোয়ার, তো এ স্কোয়ার বাদ দিয়ে দাও A4 থেকে। তারপর এখানে আছে 3, অর্থাৎ 3টা এক্স আছে। তো এখানে যেহেতু আমাদের পাওয়ার মনে মনে 1, তো এখানে একটা বাদ দিব। তো এখানে দেখো কি হয়, তো এখানে হয় এ স্কোয়ার আর এখানে হয় এক্স স্কোয়ার। ওকে, এটাই হলো আমাদের অ্যান্সার। তো এইভাবেই তোমরা এই পরবর্তী এটাও কিন্তু সেম একই, এখানে 4 7 28 দেখো 7, তোমরা চাইলে ওরকমও সহজ সংক্ষেপে করতে পারো বা এরকম বিস্তারিত করতে পারো, এটা তোমাদের ইচ্ছা। ওকে, তারপর দেখো এখানেও কিন্তু একই, এগুলো ছোট ছোট, এগুলো তোমরা অবশ্যই পারবা। তো এখন দেখো এখানে কিন্তু 7 নাম্বার একটু বড় আছে, তো আমি মনে করি যে 7 নাম্বার যেহেতু একটু বড়, এটা আমি তোমাদের খাতায় সংক্ষেপে বুঝিয়ে দিই। দেখো এটা কিন্তু তোমাদের কাছে বড় মনে হতে পারে, আসলে কিন্তু এটা অত বড় না। এখানে দেখো 3, এখানে দুইটা সংখ্যা থাকলে এইভাবে লিখবা। কিভাবে, প্রথমে এখানে 3 আছে, এটা উঠাইবা। তো এ কিউব যেহেতু এখানে ভাগ করতে হচ্ছে কি এ স্কোয়ার দিয়ে, তো এখানে বাদ দিয়ে দাও দুইটা। তারপর এখানে যেহেতু বি স্কোয়ার আছে, তো এখান থেকে দুইটা আছে, তো এই দুইটাও বাদ দিয়ে দাও। তারপর দেখো এখানে মাইনাস আছে, তুমি মাইনাস চিহ্নটা দিবা, তারপর আবার 2 লিখবা। ওকে, 2 লেখার পর এখানে দেখো এ স্কোয়ার আছে, বিয়োগ দিতে বলছে কি এটার উপর পাওয়া যেহেতু স্কোয়ার, তো এই দুইটা বাদ দাও। তারপর আছে বি, বি কিউব, এখানে বাদ হবে বি স্কোয়ার। তো এইভাবে তোমরা লিখবা। এখানে যেটা দিয়ে ভাগ করতে বলবে সেটাই কি করবা, বিয়োগ দিয়ে দিবা, যদি কোনো সংখ্যা না হয়। ওকে, তো দেখো এখন আমাদের বিয়োগ করার পর অ্যান্সার হয় এখানে 3, এখান থেকে তিনটা থেকে যদি দুইটা যায় তাহলে একটা থাকে, আর এখানে কি থাকে, অবশ্যই থাকে না। যেহেতু থাকে না তো এখানে লেখার দরকার নেই। তো আছে মাইনাস চিহ্ন, তো মাইনাস দেওয়ার পর এখানে দেখো এখানে কিন্তু 2 আছে, 2, তারপর আছে এই, এখানে কিন্তু বিয়োগ করলে কিন্তু কিছুই থাকে না, থাকে না। তো এখানে থাকে -3 থেকে যদি আমরা বিয়োগ করি তিনটা থেকে দুইটা গেলে থাকে আমাদের একটা। তো আমাদের অ্যান্সার হলো এই যে এটা। ওকে, আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। তো পরবর্তীতে আমরা যাই 8 নম্বরে। এটাও সেম একই, কিন্তু এখানে সংখ্যা দেওয়া আছে, ওইখানে সংখ্যা দেওয়া ছিল না। তো এখানে আমরা 9 দ্বারা ভাগ করবো, তো 9 9 1 9, এখানে 1 হবে, 1 বলতে 1 তো লেখা যায় না, তো মানে এক্স ওয়াই লিখবা। ওকে, তারপর 36, 4 নং 36, এখানে 4 লিখবা। তো দেখো এখানে কিন্তু আলাদাভাবে তোমাদের দেখিয়ে দিচ্ছে। আমি মনে করি যে গাইডে এটা একটু বিস্তারিত একটু বড় বড়, তোমরা চাইলে কিন্তু আমার ওই নিয়মে করতে পারো। তো আমি এটা আবার দেখিয়ে দিই তোমাদের।
তো দেখো লেখা শেষ। এখন আমরা কি করব, এখন আমাদের কাজ হচ্ছে এখানে যেহেতু 36, তো এখানে 9 দিয়ে সরাসরি কেটে দিব। তো 4 নং কত হয় 36, তো 9 লিখবো। তারপর দেখো এখানে আছে x4, এখানে আছে y cube, আগে এক্সটা লিখি, তা x4 লিখলাম। তো এখানে আছে কি আমাদের শুধু এক্স, তো x4 থেকে যেহেতু এখানে এক্স মানে পাওয়ার কত 1, তো এই 1 বাদ দিব। তারপর লিখবো আমাদের y cube. তারপর দেখো এখানে সেম একই একটি, তো একটা বাদ দিব। তারপর যেহেতু এখানে প্লাস চিহ্ন, তো প্লাস দিব। তারপর 9, এক কথায় যা আছে তাই লিখবা, খালি এখানে আমাদের যেই ভিত্তিগুলো এক সেগুলোর থেকে বাদ দিবা। তো এখানে আছে 5x x5, তো এখানে একটা এক্স, তো একটা এক্স বাদ দাও। তারপর এখানে ওয়াই স্কোয়ার, তো এখান থেকে একটা ওয়াই বাদ দাও। তারপর দেখো তোমাদের অ্যান্সার কি হয়। তো দেখো এখানে আছে 4, এখানে তিনটা থেকে চারটা থেকে একটা গেলে থাকে তিনটা, এখানে থাকে দুইটা, তো প্লাস 9, এখানে থাকে কয়টা, এখানে থাকে চারটা, আর ওয়াই থাকে একটা। ওকে, তো আমাদের অ্যান্সারটা হলো এই যে এটা। ও সরি, এখানে কিন্তু আমরা 9কে কিন্তু ভাগ করি নাই। দেখো এখানে 9 দিয়ে 9কে ভাগ করলে কত হয়, কিছুই থাকে না, থাকে থাকে না কিন্তু। এটা একটু লক্ষ্য করবা, কারণ এখানে কিন্তু 9 আছে, এখানে ভাগ কিন্তু 9 দিয়ে, যেহেতু এটাকে আমরা কি 9 দিয়ে ভাগ করছি, 4 নং 36, তো এটাকেও তো ভাগ করতে হবে, ঠিক না? তো এটাকে আমরা ভাগ করে নিই প্রথমে। তো এখন ভাগ করে দিয়েছি, তো আমাদের অ্যান্সার হচ্ছে x4 Y. ওকে, তো 4 x cube y square plus x4 y, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তারপর পরবর্তী আমরা 9 নাম্বার যেটা আছে সেটাকে যাই। দেখো 9 নাম্বার কিন্তু একই, এখানে কিন্তু যেটা ওটা মানে এখন সেম একই অঙ্ক আসবে, শুধু একটু ঘুরিয়ে পেঁচিয়ে দিবে, ঠিক আছে? তোমরা অবশ্য ঘাবড়াইবা না, ঘাবড়াইলে হবে না। দেখো প্রথমে কি হচ্ছে, এখানে কিন্তু মাইনাস আছে, যেহেতু মাইনাস আছে তো আমাদের কি হবে, মাইনাসে প্লাসে এরকম কিন্তু কনভার্ট হবে। তো মাইনাসে প্লাসে শুধু এখানে মাইনাস দিবা, এখানে দিবা প্লাস, তাহলে কিন্তু আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। তো দেখো এখানে প্রথমে ভাগ করছে, ভাগ করার পর কি করছে, এখানে তিনটা আছে, এখানে তিনটা আছে, তা এখানে কিছুই থাকবে না। তো এখানে যেহেতু চারটা বি, এখানে আছে তিনটা বি, তো থাকবে কয়টা বি, একটা বি থাকবে। এই যে এখানে দেওয়া আছে একটা বি। তারপর এখানে সেম একই, এখানে 3। তো শুধু পরিবর্তনটা হচ্ছে কি, পরিবর্তনটা হচ্ছে এখানে যেহেতু মাইনাস আছে তো ও না সরি, এখানে যেহেতু মাইনাস নেই, এখানে মাইনাস নেই, তো এখানে হবে মাইনাস, আর এখানে যেহেতু মাইনাস আছে তো এখানে হবে প্লাস, কারণ আমরা জানি মাইনাসে মাইনাসে প্লাস, আর প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস। ওকে, তার পরবর্তীতে দেখো এখানে দেওয়া আছে 10 নাম্বার, এগুলো সেম একই, তোমরা এগুলো দেখে নিবা। ওকে, তো পরবর্তীতে আমরা যাই, দেখো এখানে 12 নাম্বারটা দেখো, এটাও কিন্তু একই, এইসব এখন যেগুলো আসবে সবই একই অঙ্ক, শুধু তোমার 3 ডিজিট আর 4 ডিজিট এইভাবে। দেখো এখানে কিন্তু 3 ডিজিট, 1 2 3, ঠিক না? তো এটাকে কি করবা, এটাকে সেম একইভাবে তুমি যেহেতু এখানে 2 দিয়ে ভাগ করতে বলছে, তো এই সব কয়টাই 2 দিয়ে আগে ভাগ করবা। তো ভাগ করলে কত হয়, 3 হয়, এখানে এখানে হয় কত 2, এখানে হয় 0। তো এখন দেখবা তুমি এক্স কয়টা বাদ, এক্স যেহেতু এখানে 2টা বাদ, তারপর এখানেও 2টা, তো এইগুলোর থেকে এক্স বাদ দিবা, ওয়াই বাদ দিবা, জেড বাদ দিবা, শেষ তোমার অঙ্ক। এত বড় কিন্তু তোমার অঙ্ক হয় না। তো আমি এটা একটু দেখিয়ে দিই তোমাদের।
তো দেখো এখন আমাদের লেখা শেষ, এখন আমরা সরাসরি ভাগ করে দিব। তো এই 2কে 6, 6কে 2 দ্বারা ভাগ করলে হয় 3, এটাকে আমরা লিখবো। লেখার পর এখানে আছে এক্স 8, তো আমার বিয়োগ ভাগ করতে বলছে এক্স ওয়াই, না সরি এক্স স্কোয়ার। ওকে, তো আমরা এখানে যেহেতু স্কোয়ার বাদ দিয়ে দিব। তারপর দেখো এখানে আছে ওয়াই, তো ওয়াইটা আগে লিখবো, তারপর ওয়াই মান কত, পাওয়ার হচ্ছে 6, তো এখানে আছে ভাগ হচ্ছে 2, তো আমরা 2 বাদ দিয়ে দিব। এখানে আছে জেড, এখানে আছে জেড, তো জেড যেহেতু কাটাকাটি তো এটা লেখা লাগবে না। তো এখন দেখো তবু আমরা লিখে দিই। ওকে, তো এখান থেকে একটা থেকে একটা বাদ দিলে কি শূন্যই থাকে, তো এটার থেকে আমরা ওয়ানের থেকে -1 করব, ঠিক আছে। তারপর দেখো এখানে আছে x4, এটা গেল আমাদের এতটুকু। তারপর আমাদের যে মাইনাস আছে মাইনাস দিয়ে আমরা সেম x4 এটা থেকে 2 বাদ দিব, তারপর ওয়াই থেকে 2 বাদ দিব, আর এখানে আছে জেড স্কোয়ার, তো জেড স্কোয়ার থেকে এখানে একটা যেহেতু তো একটা বাদ দিব। তারপর দেখো এখানে আবার আছে প্লাস, তো এখানে প্লাস দাও, প্লাস দেওয়ার পর কি ওইটা নিয়ে আসো 2x square minus কি মাইনাস হচ্ছে এইখানে যেহেতু এক্স স্কোয়ার আছে এটা। আমি আবারও বলছি তোমাদের আমাদের যেই পরবর্তী গত যে ভিডিও ছিল সেগুলো তোমরা অবশ্যই দেখে আসবা, কারণ সেগুলো না দেখলে কিন্তু এইসব অঙ্কগুলো তোমাদের করতে কষ্ট হয়ে যাবে। তো আমি সম্পূর্ণ আবার ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি তোমাদের। আবার বলছি, যদি ভিত্তি এক থাকে, যেরকম আমাদের ভিত্তি এটা কিন্তু জেড, এটা কিন্তু ভিত্তি ওয়াই, তো আমাদের পাওয়ার হচ্ছে উপরেরটা, উপরে যেটা থাকবে ওইটা পাওয়ার। তো আমাদের এই ভিত্তি নিচে ভিত্তি যদি এক থাকে, অর্থাৎ খুঁটি যদি এক থাকে, তাহলে আমাদের ভাগের সময় পাওয়ারে পাওয়ারে বিয়োগ, গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ, এই দুইটা জিনিস মাথায় রাখলেই কিন্তু অঙ্কটা ইজি হয়ে যায়। তো দেখো এখানে থাকে কত 6, 3x বিয়োগ করলে কত থাকে 6, এখানে বিয়োগ করলে থাকে কত 4, আর এখানে তো কিছুই থাকে না, তো লেখার দরকার নেই। তারপর এখানে আছে 4, বিয়োগ করলে থাকে x2, তারপর কি ওয়াই থাকে শুধু, কারণ তিনটা থেকে দুইটা বাদ দিলে কয়টা থাকে, একটা থাকে, আর এখানে কিন্তু জেড থাকে। তারপর আছে প্লাস, তো প্লাস দাও, তারপর এখানে আছে কত 2, এটা এটা বাদ দিলে কিন্তু কিছুই থাকে না, ওয়াইও কিছু থাকে না, শুধু থাকে কি জেড। ওকে, এখন আল্লাহ দেখো এখন এখানে কিন্তু আরেকটা জিনিস আছে আমাদের, এখানে কিন্তু আমি 2 দিয়ে ভাগ করছো তুমি করো নাই, এখানে কিন্তু 4 কিন্তু 2 দিয়ে ভাগ করছো করো নাই, যেহেতু করো নাই তো এখানে আমাদের 4 হবে না 2 হবে, আর এখানে কোনো 2 হবে না, এখানে শুধু জেড হবে। ওকে, এই জিনিসটা তোমরা একটু লক্ষ্য করবা, কারণ একটা যদি ভাগ মিসিং হয়ে যায় তাহলে কিন্তু তোমার অঙ্কটা একটু এলোমেলো বা কাটা যেতে পারে। তো এখানে আমরা 2 লিখে দিই, আর এখানে আমাদের কিছু হবে না, ঠিক আছে। তো আমাদের অ্যান্সারটা হচ্ছে এইটা। তো পরবর্তী অঙ্কটা একটু দেখি। তো তোমরা চাইলে কিন্তু আমি যেভাবে লিখছি সেই নিয়মে লিখতে পারো, আবার যেই গাইডে আছে এই নিয়মেও লিখতে পারো, তোমাদের ইচ্ছা। তো পরবর্তীতে দেখো এগুলো কিন্তু সেম একইভাবে, তো 3 দিয়ে 24-এ ভাগ করবা, তারপর 15 ভাগ করবা। আমার নিয়ম আমি যেটা বলছি ওইটা যদি তুমি সরাসরি আগে ভাগ করে নাও তাহলে তোমার সুবিধা হবে অঙ্কটি করতে। তো প্রিয় শিক্ষার্থীরা এগুলো তোমরা দেখো, এগুলো কিন্তু একদমই ইজি। তো যেই নিয়ম তিনটা ছিল সেই নিয়ম তিনটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি।
এখন এগুলো তোমরা বাসায় চেষ্টা করো, আর এগুলো জানি তোমরা একবারে সহজ, এগুলো আহামারি কিছু না, তো এগুলো তোমরা নিজেরা চেষ্টা করলেই পারবা। আর যদি না পারো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। এই যদি বেশিরভাগ যদি না পারো তাহলে কিন্তু, যদি একজনও না পারো তাহলে কিন্তু আমি আবার বিস্তারিত ভিডিও নিয়ে হাজির হব। তো প্রিয় শিক্ষার্থীরা, অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, একটা লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবা।